আমি মনে করি যে আমি মিটিংয়ে আসার আগেই আমাদের এই যে ইয়াতে মিটিং ছিল ওদের অঞ্চলদের মঞ্চের, সেখানে আমি বলেছিলাম এই যে রেজাল্ট হবে এবং আজকে 11 বছর পর্যন্ত যতদিন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী আসলো ততদিন পর্যন্ত যেভাবে উনি কথা ঠিক রাখতে পারছেন না, উনি যে প্রবঞ্চক, আমি বলেছিলাম আজকে সেটাই কিন্তু হলো। আমি এই আজকের ওনার কথায় আমি কিন্তু আঘাতপ্রাপ্ত হলাম যে উনি একা শিক্ষিত নয়, আজকে 11 কোটি পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যেকটা লোকে জানে আমরা যখন দুটা খাই তখন আমাদের একটুখানি জ্ঞান বুদ্ধি আছে। আপনাদের মতো লোক, আপনারা তো উচ্চশিক্ষা করেছেন, আপনাদের অনেক জ্ঞান থাকতে পারে, কিন্তু আমরা তো মাঠে ঘাটে থাকি, মাঠে ঘাটে থাকলেও আমাদের জ্ঞান আছে। উনি আজকে যে কথাগুলো বলেছেন সবগুলো সংবিধান বিরোধী এবং আইন বিরোধী। যেমন একটা চাকরি করতে গেলে তার একটা পরীক্ষা দিতে হয়, সে পরীক্ষা দেওয়ার অধিকারকে এসএসসি বোর্ড। এসএসসি বোর্ড কার আন্ডারে? বর্তমান মুখ্যমন্ত্রীর আন্ডারে। এবং সেখানে যারা পাশ করবে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেবে কে? এসএসসি। তাহলে সে যে এই যে যোগ্য অযোগ্য তালিকাটা উনি যে আজকে বললেন যে সুপ্রিম কোর্টের কাছে আমি যাব, আমাদেরকে কি মনে করেছে আমরা বোকা? 11 বছর বোকা ছিলাম, এখন বোকা নয়। আমি একদিন এই তৃণমূল পার্টি করেছিলাম, আজকে পথে পথে ভিক্ষার মতো ঘুরে বেড়াচ্ছি তাদের অত্যাচারের জন্য। আমি অত্যাচারের জন্য তৃণমূল করিনি। তৃণমূলের মধ্যে অনেক ভালো ভালো লিডার আছে, নাই একথা অসুবিধা। পঙ্কজ রায় পর্যন্ত লিডার ছিল, আমি একটা অঞ্চলে ছিলাম, আমি 3 মাস জেল পর্যন্ত কাটিয়ে মার্ডার কেসের জন্য এই তৃণমূলের হাতে। আজকে বাড়িতেও থাকতে পারি না, আমি বাড়ি বাড়ি আমার ঘুরতে হয়। আমার মেয়েটি চাকরি করে, সে আমাকে খাওয়ার দেয়, 500 5,000 টাকা করে স্বামী স্ত্রীকে দেয়, সেটা নিয়ে কোনো নির্ভর করি। আজকে কোথায় যাব, কি করবো? যা ছিল সর্বস্ব মেয়েকে পড়ার জন্য সাধারণ লেগে সব চুরি করে দিলাম। চাকরি না হলেও ভালো হতো। আজকে চাকরি দিতে গিয়ে মেয়েটা বাড়িটা করতে গিয়ে 16 লাখ 17 লাখ টাকা ঋণ করেছে। যদি চাকরির উপরে তো ভরসা করে ঋণটা করেছি, যে আগামী দিনে সেই ওই যে ব্যাংকের টাকাটা দিলে করতে গিয়ে তার ব্যাংকের বাড়িটা তো চলে যাবে, ব্যাংকে চলে যাবে। তার জন্য আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমার এই বয়সে আমি কালকে 5টার সময় আছি এখানে, এই যে শোধ নিয়ে আমি এদের সঙ্গে আপনার প্রেস ক্লাব থেকে আরম্ভ করে, আপনার বিকাশ ভবন থেকে আরম্ভ করে, এই নিউজ চ্যানেল থেকে আরম্ভ করে, এই আপনার এই ধর্মতলা থেকে আমি প্রত্যেকটা জায়গায় আমি আছি। এবং শুধু আমার এক মেয়ে একটা নয়, আমি বলি আপনারা সবাই আছেন, সবাই আমার লোক, আপনাদের মতো লোক যে আপনি শুধু খাবেন, আপনি হয়তো বড় লোক, আপনি হয়তো 100 টাকা দামে জামা পরবেন, আমি তো 10 টাকা দামে পরবো। তো আমার 10 টাকা দামের উপরে যদি আপনি অত্যাচার করেন, সেটা যদি কেড়ে নিতে চান, কিন্তু আপনি বড় লোক হবেন, এই জিনিস আর চলবে না, এই জিনিস আর চলবে না।
এবং আমি চাচ্ছি যে এর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যদি আমি জানি কেস হবে, আমার বিরুদ্ধে হবে, আমার তার বাচ্চার কদিন আছে, আমি কদিনই বা বাঁচবো। আমি আমার মানুষের একটা দিন হতে আমার বাবা বলতো বৃদ্ধকালে যে একটা দিয়ে একটা নাম রাখতে হবে, হয় ভালো মানুষ না খারাপ মানুষ। আমি ভালো, আমি সমস্ত জায়গায় আমার এইখানে এরা যারা আছে আমাকে ওখানে গেলে সবাই চিনে, সবাই আমাকে ডেকে নেয়, এরকম বাইক নিয়ে আমি বলি, কিন্তু বাইক নিয়ে আমি সন্তুষ্ট নই। আমি চাই সবার সহযোগিতা, যারা যারা সরকারি কর্মীরা আছে, আপনাদের তো ছেলে মেয়ে হবে, আপনাদের ছেলে মেয়ে তো লেখাপড়া করাবে, কে করবে, কে করবে? আজকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিল। যেখানে আমরা পড়েছিলাম যে কোনো জাতিকে যদি ধ্বংস করতে হয় তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। আজকে পশ্চিমবঙ্গকে আজকে শেষ করে দিল। আর উনি এখানে যখন অসুবিধা করে তখন উনি উড়িষ্যা ডাকে নিয়ে আসে, উত্তরপ্রদেশ ডাকে নিয়ে আসে। আমি তো উত্তরপ্রদেশের লোক নয়, আমি এখানকার লোক। আর একটা কথা বলেন, সিপিএম করেছে ও কংগ্রেস করেছে, তো সিপিএম কংগ্রেস খারাপ করেছে বলে আমি কি খারাপ করবো? এই তুলনা কেন? তাই উনি একদম প্রবঞ্চক, উনি এই প্রবঞ্চনের মতো করছে। আজকে আমি আবার যাচ্ছি, আমরা আবার বসবো, একটি বৃহত্তর আন্দোলন হবে। আমি ছেলেগুলোকে উৎসাহ দিচ্ছি, আন্দোলন করা আছে, প্রথম যদি সহযোগিতা হয় আমি হব, কোনো ব্যাপার নেই। আমার আশা ভরসা কিছু নেই, আমার বয়স শেষ, আমি এখন মৃত্যুমুখে চলে যেতে পারলে ভালো। আমি এদেরকে এই আশা দিয়ে আমি আমার বক্তব্য।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি নদিয়ার থেকে রানাঘাটে।
মানে আজকে সকালে এসেছেন না গতকাল রাতে?
না, কালকে 5টার সময়, গতকাল 5টায় বিকালে।
গতকাল এই মিটিং এর জন্য আপনি মুখাপেক্ষি হয়ে আসছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সামগ্রিকভাবে এই মিটিং এ আপনি আশাবাদী নন?
না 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 না, উনি প্রবঞ্চক, উনি প্রবঞ্চক। উনি শুধু ওই আমাদেরকে উপরে ইয়ার মতো, ওই গাদার মতো ইয়া খাবার ঝুলে রেখে যেমন চলে উনি করে। উনি কি করে পারে যে কুণাল ঘোষ, যে কুণাল ঘোষ, সে লোকটা তো আমার কথা তো নয়, এটা সবাই তো শুনেছেন আপনারা। যখন কুণাল ঘোষ যখন জেলে ছিল, দাঁড়িওয়ালা ছিল, তখন সে কি বলছিল যে আজকে এই সমস্ত টাকা পয়সা সব মুখ্যমন্ত্রী নিয়েছে, সে জানতো না? সে লোকটা আজকে তার ইয়া হচ্ছে, তার মুখপাত্র হচ্ছে, তাহলে তার কাছে কি আশা করে দেবে? আর চোরের কাছে কি চোরের বিচার হয়? চোরের কাছে চোরের বিচার হবে না, কিন্তু চোর উনি কি বিচার করবেন? ওনাকে বিচার তো অন্য লোক করতে, বিচার হবে, বিচার হবে।
তাহলে পরবর্তী আপনাদের পদক্ষেপ কি? আপনি মেয়েকে কি পরামর্শ দেবেন?
আমি মেয়েকে পরামর্শ দিই, আমার মেয়েও আমার মতো এরকম। আমার কথা হচ্ছে যে আমরা মানুষকে যতটুকু পারি মানুষকে ভালোবাসো, চুরি চামারি করবো না, বদমাইশি করবো না, এর মধ্যে দিয়ে যেভাবে পারি চলতে হবে। এখন মেয়েকে আমাকে একটু যোগান দিতে হবে, যে কোনো আবার একটা কাজকর্ম করতে হবে, তখন রাজমিস্ত্রি জোগাড় দিতে হবে। কি করবো কিছু করেন না। এখন ছেলে মেয়ে আমার নাতিটা সেই আমার 10টা আছে, 5টা লেটার নিয়েছে উচ্চ মাধ্যমিকের মধ্যে, সেই উচ্চ মাধ্যমিক এখন ভর্তি হয়েছে। তাহলে ফিজিক্সে তাকে বলছিলাম তুই এক কাজ কর, তুই ইয়া পর ইঞ্জিনিয়ার পর, কয় না আমি ফিজিক্সে রিসার্চ করবো। কোথার থেকে করবে, কি করবে, এই কম্পিউটার
মেয়ের কি বিয়ে হয়েছে?
মেয়ের বিয়ে হয়েছে, মেয়ের বিয়ে হয়েছে। মেয়ের বিয়ে হওয়ার পরে আমার মেয়ে যখন বিয়ে হয় তখন চাকরিটা পাইনি। তখন আমার জামাই, সে একজন সাধারণ ব্যবসাদার, সে তখন চিন্তা করতে তার লেখাপড়ার থেকে কম, সে বলে যে ওকে আমি গড়ে তুলবো, যার জন্য তার ব্যবসা শেষ করি। সে সারাদিন তার পিছনে থেকে তাকে পড়ার সুযোগ দিয়েছে। তিনবার পরীক্ষা দিয়েছে, দুইবার ইন্টারভিউ গিয়ে সেখান থেকে ফেলিয়ে আসে, তারপরের বারে সে পেয়েছে। তারপরেও যদি এই যন্ত্রণা হয় কি করবো, কিছু করার নেই, অদৃষ্ট।
তাহলে এরপর আপনি এখন কোথায় যাবেন মেয়েকে নিয়ে?
এখন মেয়ে তো মেয়েকে পাঠিয়ে দিচ্ছি, মেয়ের এক বাচ্চা আছে, মেয়ে আসে, মেয়ে কালকে আসছে, আজকে এসেছে, এসে আমাকে একটু খাবার টাবার দিয়ে আর তুই চলে যা, আমি আছি। আমি এখন আমাকে বলতে তুমি তো বয়স হয়েছে, আমি আমার বয়সে চিন্তা করতে হবে না, আমি এখান থেকে শেষ না করবো যে যাচ্ছি না। যদি ওখানে যান আমাকে দেখবেন, আমি আছি।
ধন্যবাদ।
আছি।